হ্যালো ফ্রেন্ডস, ব্রাশ করে এখন একটু ক্রিম লাগে। আমার বাবু খুব সুন্দর ম্যাগি বানায়।
এখন বাজে 6টা, আর 6টার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে রবিবার, আর রবিবার ছুটির দিন। আর এই ছুটির দিনে ভাবি একটু বেশি সময় ঘুমোবো, কিন্তু এই ছুটির দিনে আরও খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আর আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এক গ্লাস গরম জল খেয়ে নিয়েছি আর ঝাড়ু লাগাতে চলে এলাম। তো আমি এখন ঘরেই ঝাড়ু লাগাচ্ছি, বাইরে আর যাব না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ঘর বারান্দা আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে, এবার আমি ঘরটা মুছে নিচ্ছি। খুব ঠান্ডা পড়েছে বলে বাইরে এখন আর যাচ্ছি না, একটু বেলা হোক তারপরে যাব উঠোন ঝাড়ু লাগাতে। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, মাঝখানে স্কিপ করো না। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকে ছুটির দিন, তাই কোনো টিফিন বানানোর ঝামেলা নেই, তাই ধীরে ধীরে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর বাবু এখনও ঘুমোচ্ছে, বাবুকে আমি ডাকছি না, আমি আমার কাজগুলো সেরে নিই, তারপরে বাবুকে ডাকবো। তো ঘর পোছা লাগানো আমার হয়ে গেলে আমি উঠোনটা ঝাড়ু লাগিয়ে স্নান সেরে নেব। আর কিছু জামা কাপড়ও আছে, স্নানের সময় আমি জামা কাপড়গুলো কেচে নেব। তো ফ্রেন্ডস, স্নান সেরে আমি চলে এসেছি আর সাথে সাথে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর দেখো বাবুও উঠে গেছে। তো একটু বেলা হয়েছে, রোদও বেরিয়েছে, কিন্তু আমার খুব ঠান্ডা লাগছে। সকালের কাজকর্ম সেরে আবার স্নান সেরে এলাম, সাথে জামা কাপড়ও কেচেছি, ঠান্ডা তো লাগবেই বলো। আর রোদও সেইভাবে বেরোয়নি, অল্প অল্প রোদ বেরিয়েছে। তো প্রথমে আমি স্নান করে এসে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, কোল্ড ক্রিম। শীতের সময় গা হাত পা কেমন শুকিয়ে শুকিয়ে যায় তোমরা তো জানো। এতক্ষণ আমার বাবু ঘুমোচ্ছিল, তো কোনো চিন্তা ছিল না, কোনো চেঁচামেচি ছিল না। আর ঘুম থেকে উঠে বাবুজি দুষ্টুমি শুরু করে দিয়েছে, আর আমার এখন চেল্লাতে হবে। আর জানো তো, ও না ব্রাশ করতে চায় না, একদম ব্রাশ করা ওর পছন্দ না। অনেক বলে কয়ে ওকে ব্রাশ করাতে হয়। তো ফ্রেন্ডস, ক্রিম আমি লাগিয়ে নিয়েছি, আর আমার খুব ঠান্ডা লাগছে তোমাদের তো বললাম, তাই আমি সোয়েটারটাও পরে নিলাম। এবার আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নেব। আর সিঁদুর পরা হয়ে গেলে আমি পুজোর বাসনগুলো মেজে নেব। এখন আমি পুজো দেব। পুজোর বাসন নিয়ে আমি যখনই বাইরে এলাম তখন আমার মনে পড়ে গেল যে আমি জামা কাপড় কেচে রেখে দিয়েছিলাম, জামা কাপড়গুলো মেলিনি। আমি তো ভুলেই গেছিলাম, ঠান্ডা লাগছিল তাই তাড়াতাড়ি করে ঘরে চলে গেছি। আর এখন আমি জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে এই পুজোটা সেরে নেব।
ওই ধারে আমার বাবু খেলে বেড়াচ্ছে। আমি আমার বাবুকে কখনো বাইরে যেতে দিই না, বাড়ির ভিতরেই খেলাধুলা করে আর যা দুষ্টুমি করার বাড়ির ভেতরেই করে। আর বাবু যখন স্কুলে যায় বাড়িটা একদম শান্ত হয়ে যায়, তখন আমার একটুকুও ভালো লাগে না। তোমাদের দাদাও থাকে না আর বাবুও থাকে না, আমি একা। আর একা একা বলো কতক্ষণ ভালো লাগে। আর বাবু যেদিন বাড়িতে থাকে সেদিন আমি তো সারাদিন বাবুর পেছনে চেঁচামেচি করতে থাকি, বেশ মজা লাগে, দুজনে মিলে খুব মজা করি। তোমরা তো সবাই দেখেছো আমার বাবুর সাইকেল আছে, বাবু রোজ সাইকেলে করে স্কুলে যায়। আর সেই সাইকেলে করে বাবু এই উঠোন দিয়ে আমাকে ঘুরায়। আমি তো ওর সাইকেলে উঠতেই চাই না, ভয় লাগে, কিন্তু ও শোনেই না। ও আমাকে জোর করে সাইকেলে তুলবে আর এখান থেকে ঘুরিয়ে বেড়াবে। তো আমি একটু চড়েই সাইকেল থেকে আবার নেমে যাই। তো ফ্রেন্ডস, জামা কাপড় মেলা আমার হয়ে গেছে। আর দেখো ঠাকুরের বাসনগুলো নিয়ে আমি আবার চলে এলাম মাজার জন্য। ঠাকুরের বাসন মেজে নিয়েছি আর এখন কটা ফুল তুলে নিচ্ছি। খুব একটা ফুল ফোটে না, দুই একটাই ফুল ফুটেছে, তাই দিয়ে পুজোটা সেরে নিলাম। আর চলে এলাম রান্নাঘরে। তো দেখো চা বসিয়েছি, তোমাদের দাদাকে দেবো আর আমি খাবো। চা বানানো আমার হয়ে গেছে আর চাটা আমি ছেঁকে নিলাম। তোমাদের দাদার জন্য আমি একটু চা নিয়ে নিলাম একটা কাপে, আর আমার জন্য একটু চা নিয়ে নিলাম। আর এই চাটা নিয়ে আমি সোজা চলে যাব রোদে।
Hello friends, good morning. Palashi লাইফস্টাইলে সবাইকে welcome. তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলে সকাল থেকে কি কি কাজ করলাম, আর তোমাদের দাদাকেও চা দিলাম দেখো, আর আমিও চা নিয়ে চলে এসেছি রোদে, কারণ ঠান্ডায় ঠান্ডায় সব কাজকর্মগুলো করেছি, আর ঠান্ডা পড়েছে ভালোই, আর খুব হাওয়া চলছে, তাই ভাবলাম রোদে বসে একটু চাটা খেয়ে নিই। তো ফ্রেন্ডস, আমি চাটা খাই। আদা দিয়ে চা বানিয়েছি, শীতকালে আদা দিয়ে চা খুব ভালো লাগে। আর ফ্রেন্ডস, তোমাদের কার কার আদা দিয়ে চা পছন্দ অবশ্যই বলো, আমার তো খুব পছন্দ।
এই যে বাবুজি, দাঁত মাজবে না তুমি?
ব্রাশ করতে গেলে তোরা তো জ্বালা ওঠে কেন? হ্যাঁ, সব কিছু করবে, শুধু ব্রাশ করবে না, আর বই পড়তে চায় না। ওর জানি না ব্রাশ করতে কেমন লাগে, ভালো লাগে না ব্রাশ করতে?
ভালো লাগে কিন্তু বোরিং লাগে।
ভালো লাগে অথচ বোরিং লাগে। যাও ব্রাশ করে নাও বাবু, যাও। তারপরে আজকে আমার বাবু না আমার জন্য টিফিন বানাবে, তো তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করব। তোমরা প্লিজ আমার সাথে থাকো আর দেখতে থাকো। যাও। তো দেখো আমার বাবু চলে এসেছে ব্রাশ করে, এখন একটু ক্রিম লাগিয়ে দিই ওকে।
ক্রিম লাগাও, ক্রিম।
শীতকাল তো, মুখটা কেমন শুকিয়ে যাচ্ছে। আর স্কুলে গিয়ে শুধু খেলে বেড়াবে রোদের মধ্যে।
মানে দেখো আমার ইনভেনশন, এইটা লাগিয়ে দিলাম, তারপরে এইটা এই যে নিচে যেটা প্রেস করব, দেখলাম আমি ওই পরে চলে গেল ঠাই করে, রকেটের মতন ঠাই করে দাঁড়ালো, রকেটের মতন উপরে চলে গেল।
যাও।
খাবার দাবার
তো এখন আমার বাবু দোকানে যাচ্ছে। কি নিতে যাচ্ছ বাবু?
ম্যাগি।
ম্যাগি খাবে বাবু, নিজেও খাবে আর আমাকেও খাবে। ওই আজকে ম্যাগিটা বানাবে,
দেখাবো।
দেখাবা? ঠিক আছে নাও যাও। তো দেখো ফ্রেন্ডস, আমার বাবু ম্যাগি বানাচ্ছে।
তো ফ্রেন্ডস, তোমাদের কার কার ম্যাগি পছন্দ অবশ্যই বলো, আমাদের তো খুব পছন্দ। আর দেখো আমার বাবু কত সুন্দরভাবে ম্যাগিটা বানাচ্ছে। আর তোমরা কে কে আমার বাবুর হাতের ম্যাগি খেতে চাও তোমরা ঝটপট চলে আসো। আর আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার নতুন ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি কিন্তু বাবুকে একটুকু সাহায্য করিনি, বাবু নিজের থেকেই ম্যাগিটা বানাচ্ছে। আর 2 মিনিট মে বন গয়া ম্যাগি। তো দেখো ম্যাগি রেডি হয়ে গেছে। আর বাবু প্লেটে ঢেলে নিচ্ছে বাবুর জন্য আর আমার জন্য। বাবু ঝোল খায় না তাই ঝোল নেয়নি, আমি ঝোল খাই তাই আমাকে ঝোল দিয়েছে।
তো দেখো ফ্রেন্ডস, আমরা ম্যাগি নিয়ে বসে গেছি খেতে। দেখো আমার বাবু খুব সুন্দর ম্যাগি বানায়, একদম গলেও নেই আর একদম মানে শক্তও নেই, দারুণ। দেখো ঝরঝরে। বাবু তোমাকে খাইয়ে।
মামি খাও তো।
তোমাদের কার কার ম্যাগি পছন্দ অবশ্যই বলো। তো ফ্রেন্ডস দেখো, আমার তো আর সুখের সীমা নেই।
ইচ্ছা।
আমার বাবু টিফিন করা বা মানে টিফিন বানানো শিখে গেছে, আমার সুখের সীমানা নেই। আমার বাবু দেখো টিফিন বানানো শিখে গেছে, যাই বানাক, ম্যাগি বানাক আর যাই বানাক, তো খুব দারুণ, তাই না? কত মজা লাগছে জানো, খুব সুখ আমার। তো বাই ফ্রেন্ড, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।